Hi everyone, welcome to my channel. সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম মুম্বাইয়ের খুবই প্রসিদ্ধ এবং জাগ্রত লক্ষ্মী মন্দিরের উদ্দেশ্যে। মুম্বাইয়ের ম্যাক্সিমাম জায়গায় আমাদের ঘোরা, শুধু এই লক্ষ্মী মন্দিরেই কখনো যাওয়া হয়ে ওঠেনি। তাই যখন মা বাপি এসেইছে তখন আমরা চারজনে মিলে একসাথে একদিন লক্ষ্মী মন্দিরে গিয়ে দর্শন করে এলাম। ভিডিওর শুরুতেই বলে রাখি যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আর যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। আশা করব যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। পনভেল থেকে প্রায় দেড় ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম CST. এইবার এখান থেকে ট্যাক্সি করে মহালক্ষ্মী মন্দির যেতে হবে। এই বিল্ডিংটা হলো আমার হাজবেন্ডের অফিস। হাজবেন্ডের অফিস দেখে খুবই প্রাউড ফিল হয়। তো চলুন পথে যেতে যেতে মুম্বাইয়ের এই জাগ্রত মহালক্ষ্মী মন্দির সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। মহালক্ষ্মী মন্দির মুম্বাইয়ের একটি পুরনো ও গুরুত্বপূর্ণ মন্দির যা দেবী লক্ষ্মীকে উৎসর্গীকৃত। এটি প্রায় আঠারোশো শতকে নির্মিত হয়েছিল এবং এর সাথে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট জড়িয়ে আছে। মন্দিরের গঠন ও স্থাপত্য শৈলী খুবই সুন্দর, যা এটিকে মুম্বাইয়ের অন্যতম দর্শনীয় স্থান করে তুলেছে। মুম্বাইয়ের এই মহালক্ষ্মী মন্দির নির্মিত করেছিলেন ঢাকজি দাদাজি আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, যিনি একজন হিন্দু মার্চেন্ট ছিলেন। মহালক্ষ্মী মন্দিরের একটি বিশেষত্ব হল এটি একটি স্বপ্নে উদ্ভব হয়েছিল, যেখানে একজন সরকারি কর্মচারী স্বপ্ন দেখেছিলেন যে দেবী লক্ষ্মী তার স্বপ্নে তাকে মন্দিরটি তৈরি করতে নির্দেশ দিয়েছেন। মন্দিরটি তৈরি করার জন্য সরকারি কর্মচারী শ্রী রামজি শিবজি প্রভু এই কাজটি করেছিলেন। মহালক্ষ্মী মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি একটি প্রাকৃতিক স্থান, যেখানে সমুদ্র এবং পাহাড়ের মধ্যে অবস্থিত এবং এটি একটি সুন্দর এবং শান্ত পরিবেশ সরবরাহ করে। মন্দিরটি মুম্বাইয়ের স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি অনেক ভক্তদের কাছেও একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান।
যেতে যেতে রাস্তায় পড়ে গেল মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়া। অবশেষে পৌঁছে গেলাম আমরা মহালক্ষ্মী মন্দির। মন্দিরটি অবস্থিত রয়েছে কাম্বাল্লা হিল, ভুলাভাই দেসাই মার্গে। মূল মন্দিরের ভেতরে রয়েছে ত্রিদেবী, অর্থাৎ তিনজন দেবীর মূর্তি, মা মহাকালী, মা মহালক্ষ্মী এবং মা মহাসরস্বতী। মন্দির থেকে বেরিয়ে বাইরে মিষ্টির দোকান থেকে আমরা কিনে নিলাম দু রকমের ক্ষীরের সন্দেশ, যেগুলো খেতে খুবই ভালো। পুনরায় আমরা ট্যাক্সি করে আবার CST র উদ্দেশ্যে রওনা দিলাম।
C S T তে পৌঁছানোর পর আমরা ওখান থেকে বাইরে বেরিয়ে কিছুটা দূর হেঁটে একটা রেস্টুরেন্টে করে নিলাম লাঞ্চ। লাঞ্চে আমরা স্টার্টারে খেয়েছিলাম ক্রিসপি চিলি ফ্রাইড চিকেন আর মেন কোর্সে খেয়েছিলাম তন্দুরি রুটি আর বাটার চিকেন। দিনটা বেশ ভালোই কাটলো। অ্যাট লাস্ট আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। সো আজকের ভ্লগটি আমি এখানেই এন্ড করছি। আশা করছি যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।